শিক্ষা মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে তোমাদের এইচএসসির ফলাফল চলতি মাসের মাঝামাঝিতে প্রকাশ করবে। তারিখ হিসেবে জানিয়েছে 15, 16, 17 তারিখ ফলাফল প্রকাশ করার সম্ভাবনা বেশি। এই জায়গায় শিক্ষার্থীরা আন্দোলন করছে তাদের বৈষম্যহীন ফলাফলের দাবিতে। ইতিমধ্যে তারা সচিবালয়ে গিয়ে স্মারকলিপি জমা দিয়েছে। আমাদের কাছে বিভিন্ন ভিডিও এসেছে এবং এখানে একটা তথ্য আমাদের কাছে এসেছে, সে বিষয় নিয়ে আমরা কথা বলবো যে শিক্ষা মন্ত্রণালয় নাকি এ বিষয় নিয়ে তারা কোনো সিদ্ধান্ত জানাবে, এটা কতটুকু সত্য, আর যদি জানায় তাহলে সিদ্ধান্তটা কি হতে পারে, এটা গেস করে আমরা কিছু একটা বলছি বর্তমান পরিস্থিতি পরিবেশ অনুযায়ী। প্রথমত এই গ্রুপটার যে অ্যাডমিন তাদেরকে বলবো যে এইচএসসি 2024 ছাত্র আন্দোলন, এই যে মানে এখানে ছাত্র বানানটা মনে হয় ভুল আছে, এটা একটু ঠিক করে নিও। এরপরে তোমাদের কাছে জানতে চাচ্ছিলাম যে এই যে আন্দোলন সম্পর্কে তোমাদের মতামতটা কি, পার্সেন্টেজ হিসেবে আমাকে একটু বলো যে এটা কি যৌক্তিকতা তোমার কাছে কতটুকু মনে হয়। যারা এটাকে যৌক্তিক মনে করো তারা অবশ্যই 100% বলবা, যারা এটাকে অযৌক্তিক মনে করো তুমি এক্ষেত্রে তোমার অযৌক্তিকতার মাত্রাটা নির্ভর করতে পারো, তুমি এখানে কতটুকু মনে করো যে এটা হয়তো 80% অযৌক্তিক বা 80% যৌক্তিক, তারপর হচ্ছে তুমি 0%ও অযৌক্তিক বা যৌক্তিক হিসেবে লিখতে পারো। চেষ্টা করো তোমাদের মন্তব্যটা আমাদেরকে জানানোর। তো এই একটা ব্যাপার। এবার আসি যে তাদের কি এখানে শিক্ষার্থীরা যখন বিভিন্ন নিউজ মিডিয়াতেও তারা দেখেছি, যারা ডিজিটাল মিডিয়া সেখানে তারা তাদের বক্তব্যগুলো পেশ করছে। এখানে আমার কাছে কোনো কোনো ক্ষেত্রে পয়েন্টগুলো যৌক্তিক মনে হচ্ছে, আর কোনো কোনো ক্ষেত্রে কথাগুলো একটু অন্যরকম মনে হচ্ছে। তবে বাস্তবিক অর্থে এখানে সামগ্রিকভাবে শিক্ষার্থীদের চিন্তাভাবনা করতে হবে। এখানে আন্দোলনের কথা যদি আমি গতকালকেও ভিডিওতে বলেছিলাম, এখানে হাতে গোনা 10-15 জন যদি যায়, 10-15 জনের উপর নির্ভর করে কখনোই শিক্ষা মন্ত্রণালয় তাদের 14 লাখ শিক্ষার্থীর ভাগ্য নির্ধারণ করবে না। আর একটা কথা সবসময়ের জন্য বলতে হবে, যেটা বাস্তবতা সেটাই, যে এর আগে শিক্ষা মন্ত্রণালয় যে সিদ্ধান্তটা নিয়েছে যে পরীক্ষা বাতিলের, পরীক্ষা তো হওয়ার কথা ছিল, শিক্ষার্থীরা সচিবালয়ে গিয়েছে, তারপর পরীক্ষা বাতিল করেছে। এই যে সচিবালয়ে গিয়ে পরীক্ষা বাতিল করা, এটা নিয়ে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় পরে জেরার মুখে হয়েছে সারা দেশের মানুষের। তারা বলছে এরকমের জোর করে এসে পরীক্ষা বাতিল করা, এটা কিন্তু ভালোভাবে কেউ নেয়নি। তাই এক্ষেত্রে আবার যে এই যে শিক্ষার্থীরা সচিবালয়ে গিয়েছে বা এই বিষয়টা শিক্ষা মন্ত্রণালয় অতটা পজিটিভলি নিবে না এবং তারা এই ব্যাপারে শিক্ষার্থীদের অতটা পরিমাণে এখানে যদি যৌক্তিক দাবি হয়ও, 100% যৌক্তিকও হয়, তাও শিক্ষার্থীরা কিন্তু এই বিষয়টা শিক্ষা মন্ত্রণালয় এই বিষয়ের সাথে বেশি ইনভলভ হবে না। এবং এখানে শিক্ষা মন্ত্রণালয় থেকে এবং শিক্ষার্থীরা বলছে তাদের শনি রবিবার এ ব্যাপারে কোনো হয়তো আপডেট জানাবে বা একটা সিদ্ধান্ত তারা দিবে। সিদ্ধান্তটা ঠিক এমনই হবে যেটা সত্য কথা সেটা মেনে নিতে হবে। যেহেতু এই দাবিটার সাথে মানে যে বৈষম্যহীন ফলাফলের দাবিটার সাথে শিক্ষার্থীদেরই একটা বড় অংশ নেই, শুধুমাত্র কয়েকজন হাতে গোনা কয়েকজন শিক্ষার্থী উপস্থিত থাকছে। এখানে ফেসবুকে ইউটিউবে লাখ লাখ শিক্ষার্থী এটার সাথে কানেক্টেড থাকতে পারে, কিন্তু হাতে কয়জন উপস্থিত থাকছে, কয়জন তাদের দাবিটা পেশ করছে, এইটা ইম্পর্টেন্ট। তো সেই জায়গায় যদি এরকমভাবে রেসপন্সিবিলিটি থাকে বা এরকম যদি মানে প্রেজেন্ট থাকে, সে জায়গায় অবশ্যই শিক্ষা মন্ত্রণালয় এই দাবিটাকে কোনোভাবে ওভাবে মেনে নেবে না, যেটা শিক্ষা মন্ত্রণালয় বা একটা হয় আর কি, যেভাবে আন্দোলন বা যেভাবে একটা বিষয় উপস্থাপন করা হয়। তো এই বিষয়টা আমি একটু স্পষ্ট করে, শিক্ষা মন্ত্রণালয় সেরকম প্রস্তুতি নিচ্ছে, তারা রেজাল্ট তৈরির দিকে মনোযোগ দিচ্ছে। ইতিমধ্যে প্রত্যেকটা বোর্ডকে সে সম্পর্কিত বিষয়গুলো জানানো হয়েছে।
যে রেজাল্ট যেন তারা পারফেক্টলি তৈরি করে। এখানে খারাপ লাগছে তাদের জন্য যারা এই করে ওই যে সকল শিক্ষার্থীরা আন্দোলন করছে, ওরা কিন্তু একদিন দুদিন না, ওরা কিন্তু প্রায় অনেক দিন ধরে এই কাজগুলো করছে। কিন্তু হচ্ছে যে বেশিরভাগ শিক্ষার্থী ফেসবুকে বা এইসব জায়গায় তারা ফাটাই দিচ্ছে, কিন্তু বাস্তবিক অর্থে তাদের কোনো রেসপন্সিবিলিটি নাই, তারা কেউ উপস্থিত থাকছে না, যার কারণে ওই ওদের জন্য কষ্ট হচ্ছে, কারণ ওরা চেষ্টা করেছে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় তাদের সিদ্ধান্ত পরিবর্তন করবে না বলে আমার যতটুকু ধারণা, এবং তারা সেভাবেই কথাগুলো বলছে। এক্ষেত্রে শিক্ষার্থীদের বিভিন্ন ধরনের মতামত রয়েছে, শিক্ষার্থীদের মতামতকে অবশ্যই সম্মান শ্রদ্ধা করি, কিন্তু সামগ্রিকভাবে শিক্ষা মন্ত্রণালয় শিক্ষার্থীদের জন্য যেটা ভালো সেটাই করবে। এক্ষেত্রে হয়তো বা কেউ কারো নিজে ভালো দেখছে, অনেকে বলতেছে যে আইসিটিতে বা ইংরেজিতে ফেল করবে জন্য ওরা সবাই আন্দোলন করতেছে, কিন্তু বাস্তবিক অর্থে এমনটা নাও হইতে পারে, ঠিক আছে, বা ওদের চিন্তাভাবনা আলাদা হইতে পারে, কিন্তু যেটা শিক্ষা মন্ত্রণালয় সকল শিক্ষার্থীদের জন্য যেটা ভালো সেটাই করবে। তবে যদি এখানে একটা সত্য কথা মানতে হবে, যদি শিক্ষার্থীদেরকে মূল্যায়ন করার ক্ষেত্রে, যদি শিক্ষার্থীদের মূল্যায়ন করার ক্ষেত্রে যদি যে সকল বিষয় পরীক্ষা হয়েছে সেই বিষয়গুলো যদি বাদ দেয়, তাহলে কিন্তু পুরো পরীক্ষাটাই অটোপাস হিসাবে গণ্য হবে, যেটা খুব বাজে একটা রূপ ধারণ করতে পারে বলে আমার ধারণা। দেখা যাক এখন শিক্ষার্থীরা কি বলে, শিক্ষা মন্ত্রণালয় কি বলে, তাদের সর্বশেষ সিদ্ধান্তটা কি। তবে এই আন্দোলনটাকে অনেকেই বাজেভাবে নিচ্ছে, আবার অনেকে এটাকে স্বাভাবিকভাবে নিচ্ছে। স্বাভাবিকভাবে যারা নিচ্ছে তাদেরকে বলবো ঠিক আছে, কিন্তু বাস্তবতা হচ্ছে যে যদি কোনো কারণে তোমাদের সিদ্ধান্তটা বিপক্ষে আসে, তাহলে তোমরা তোমাদের জায়গা থেকে চেষ্টা করো ভালো রেজাল্ট করার, ভালো বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন নেওয়ার জন্য প্রিপারেশন নাও। কারণ এখানে যারা আন্দোলন করছে আমি জানি না ওরা কয়জন বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিচ্ছে। বেশিরভাগ শিক্ষার্থী যারা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি, আমার ছোটো বোন, আমার পরিচিত যারা আছে, ওরা সবাই পড়াশোনার দিকে চলে গেছে, ওরা প্রচুর পড়াশোনা করতেছে, কারণ ওদের টার্গেট হচ্ছে যে পড়াশোনা করতে হবে, ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হবে। এখন এইসবের পিছনে ঘুরে ওরা দেখা যায় যে টাইম খুবই কম নষ্ট করতেছে। ওদের কাছে যৌক্তিক বিষয়গুলো মনে হলো, বাট ওরা বলতেছে এটা শিক্ষা মন্ত্রণালয় কোনোভাবে মেনে নেবে না, আমরা আমাদের মতো করে পড়াশোনা করি। তো আমি তোমাদেরকে বলবো তোমরা পড়াশোনায় ফিরে যেতে পারো বা পড়াশোনা করতে পারো বিশ্ববিদ্যালয়টা ভালো অ্যাডমিশনের জন্য। মানবিকে ঢাকায় কিন্তু অনেক অনেক বড় সিট, এখানে প্রতিযোগিতা কম হয়, বিভিন্ন জায়গায় গুচ্ছ থেকে শুরু করে সব জায়গায় অপরচুনিটি রয়েছে। এবার অনেক প্রশ্ন ফাঁস বা এইসব খুব কম হইতে পারে, ভালোভাবে পরীক্ষা হবে। সো আমি বলবো যে এই বিষয়গুলো মাথায় রেখে তোমরা প্রিপারেশনগুলো নাও। এবং সর্বশেষ এইটাই তোমাদের আন্দোলন নিয়ে আমার যতটুকু আপডেট রয়েছে এটা আমি বলে দিলাম। এরপর নেক্সট হয়তো বা এই বিষয় নিয়ে আর কোনো ভিডিও আসবে না, যতটুকু আমার মনে হয়। সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।